একটি অ্যাপ্লিকেশনে এত ফিউচার রয়েছে, আর এই ফিউচারগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। একসময় এই অ্যাপ্লিকেশনটি অনেক ফেমাস ছিল। আমি বলতেছিলাম শেয়ারইটের কথা। আমরা জানি shar দিয়ে শুধু ফাইল আদান প্রদান করা হয়। shareit অ্যাপ্লিকেশন মার্কেটে টিকে থাকার জন্য তারা তাদের অ্যাপ্লিকেশনে এত ফিউচার অ্যাড করে রেখেছে, যেটা কন্টেন্ট ক্রিয়েটরদের প্রয়োজন এবং স্টুডেন্টদের প্রয়োজন। তো চলুন সেই ফিউচারগুলো দেখে আসি। এর জন্য শেয়ারইটটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর স্মার্ট টুলে ক্লিক করবেন। এখানে আপনি প্রথমে পেয়ে যাবেন কম্প্রেসার, এরপর পেয়ে যাবেন লাইফ, এরপর আপনি পেয়ে যাবেন রিল্যাক্স। এখান থেকে আপনি অসংখ্য গেম পেয়ে যাবেন, আপনার ফোনে ইনস্টল না করে আপনি খেলতে পারবেন। এরপর পেয়ে যাবেন এআই ল্যাব, এরপর পেয়ে যাবেন ফাইল ম্যানেজমেন্ট। এখান থেকে আপনি কোনো পার্সোনাল ফটো ভিডিও এখানে লক করে রাখতে পারেন। এরপর পেয়ে যাবেন পিডিএফ কনভার্সন, এরপর পেয়ে যাবেন মাল্টিপারপাস ক্যালকুলেটর, এরপর পেয়ে যাবেন প্রেগনেন্সি কেয়ার, এরপর পেয়ে যাবেন চ্যাট উইথ সেলিব্রিটি, এরপরে পেয়ে যাবেন হেলথ কেয়ার, এরপর পেয়ে যাবেন কোর্স বটার অ্যাসিস্ট্যান্ট। তো এই শেয়ারইটের সব ফিউচার নিয়ে এক এক করে ভিডিও চলে আসবে। আর চাইলে আপনি এই শেয়ারইটের ফিউচারগুলো চেক আউট করতে পারেন আর ফলো করুন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে।